আসসালামু আলাইকুম। আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে Herb fish fillet. Fish ফিললেটের প্যাকেটটা খুলে পানিতে ভিজিয়ে নর্মাল করে নিচ্ছি। দেখেন আইস থাকা অবস্থা কত মোটা দেখা যাচ্ছে। পানিতে ভিজানোর পরে একদম পাতলা হয়ে যাবে, আর এরকম থাকবে না। তো পানিতে ভেজানোর পরে নর্মাল করেছি, নর্মাল করে কিচেন টাওয়েল দিয়ে মুছে নিয়েছি। তো আরেকটু মুছে দিচ্ছি, কোনো রকম যাতে পানি না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে, একদম পানি রাখা যাবে না। ভালো করে বাটিটা মুছে দিচ্ছি আর মাছটা ভালো করে মুছে নিয়েছি। এখন ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তো লেবুর রস দিয়ে দিচ্ছি, যেহেতু ছোট লেবু তো এরকম দুটি ফালি মিলে এক টেবিল চামচ হবে। এক টেবিল চামচ লেবুর রস দিয়ে এপাশ ওপাশ মাছটাকে উলট পালট করে দুই পাশেই লেবুর রস দিতে হবে। তো দুই পাশে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তো সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে যে গোলমরিচটা দিচ্ছি এটি হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। তো এটি দিয়ে দিলাম ওয়ান ফোর টি স্পুন। দিয়ে মাছের দুপাশে এভাবে সুন্দরভাবে ভালোভাবে লাগিয়ে দিতে হবে হাত দিয়ে এভাবে মাখিয়ে। এটি একটি ইটালিয়ান ডিশ। এর আগে ফিশ Fillet দিয়ে কয়েক ধরনের রেসিপি আপনাদের দেখিয়েছি। তো এখন দিয়ে দিলাম গার্লিক সল্ট। তো এখানে সব শুকনো উপকরণগুলো দিতে হবে, শুকনো মশলাগুলো দিতে হবে, ভিজা মশলা দিচ্ছি না। তো গার্লিক সল্ট দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। একটু উলট পালট করে মাছটাকে উলট পালট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে গার্লিক পাউডার, রসুন পাউডার। রসুন পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আদা পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ওলট পালট করে মাখিয়ে নিচ্ছি, দুই পাশেই সুন্দরভাবে মাখিয়ে দিতে হবে। তো এটি মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন, দশ পনেরো মিনিট রাখতে পারেন। তো আমি রাখবো না, সাথে সাথে কুক করব। একটু স্পাইসি করব, এই জন্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মরিচের গুঁড়াগুলো ঝাল না, এই জন্য এক চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ব্যাসিল, ব্যাসিল দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর এখানে কোনো রকম লবণ দিচ্ছি না, কারণ সামুদ্রিক মাছ এমনিতেই লবণাক্ত হয়। কয়েক ধরনের সস দিয়েছি, আর তার মধ্যে এখানে যাচ্ছে গার্লিক সল্ট। তো সেই জন্য আমি যদি একটু লবণ দিতে চাই সেক্ষেত্রে লবণটা বেশি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পার্সলে, এটি দিয়ে দিচ্ছি সামান্য ওয়ান ফোর টি স্পুন। একটু মাছটাকে উলট পালট করে এপাশ ওপাশ দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি পাপরিকা, এটি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। দিয়ে দিচ্ছি ফিশ সস, এটি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচ। এখানে আপনি ওস্টার সস দিতে পারেন, তো আমি দিচ্ছি না। তো দিয়ে দিচ্ছি চিলি টমেটো কেচাপ এক চা চামচের মতো। এই চিলি টমেটো কেচাপ এই রেসিপিটি আমি দিয়ে দিয়েছি আমার পেজে, আপনারা দেখে নেবেন। অনেক ধরনের হার্বস দিয়েছি, যেহেতু আমার আজকের রেসিপি হার্বড ফিশ Fillet, তো হার্ব অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি রোজমেরি, এটি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, একটু বেশি। এটি আপনি রাখতে পারেন দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে তারপরে আপনি কুক করতে পারেন। তো আমি রাখছি না, যেহেতু ইফতারের আগ মুহূর্তে একদম হাতে সময় থাকে না, এই জন্য সাথে সাথে কুক করে নিচ্ছি। তো হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি চুলায়। বাটার এখানে পাঁচ গ্রাম বাটার নিয়েছি। তো পাঁচ গ্রাম বাটার দিয়ে শুরুতে আমি এটি ভাজবো না, শুরুতে ভেজিটেবল করব। সম্পূর্ণ বাটার দিচ্ছি না, দুই গ্রামের মতো দিব, তিন গ্রাম তুলে রেখে দিব। তো তিন গ্রামের মতো তুলে রেখে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি সসেজ, হটডগ দিয়ে দিচ্ছি। হটডগটা এইভাবে আমি কেটে নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো শেপ করে নেবেন। তো এটা কাঁচা হটডগ, যেহেতু কাঁচা একটু সিদ্ধ করতে হবে, ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখানে বয়েল করা গাজর আর বাঁধাকপি, তো এখানে আপনি অন্য অন্য সবজি দিতে পারেন। দুই রকমের সবজি দিচ্ছি, পাশাপাশি হটডগ দিলাম আর গোলমরিচ দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো। লবণ দিয়েছি হাফ চা চামচ। দিয়ে চুলার হিট কিন্তু এখন বাড়িয়ে দিয়েছি। শুরুতে চুলার হিটটা একটু কম ছিল, যেহেতু কাঁচা হটডগ এটিকে ভেজে নিতে হবে, কুক করতে হবে, এই জন্য একটু হিটটা কম দিয়ে একটু ভেজে নিয়েছি। বয়েল করা গাজর আর বাঁধাকপি এই দুটো দেওয়ার পর চুলার হিটটা একটু হাই করে দিয়ে তারপর বাকি যে বাটারটা তুলে রেখে দিয়েছিলাম সেই বাটারটা দিয়ে দিলাম। তার মানে এখানে আমার পুরো বাটারটা দিইনি, ওখান থেকে কিছুটা দিয়েছি। তো খুব বেশি একদম বাটার কুক করে ফেলানো যাবে না, তো সামান্য একটু বাটার দিয়ে ভেজে নিলাম, জাস্ট টস করে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আবার বাটার। তো এই সেম প্যানে আবার বাটার দিয়ে দিচ্ছি।
যে মাছটা ম্যারিনেট করেছি, ফিশ ফিলেটটা ম্যারিনেট করেছিলাম, সেটিকে ভেজে নেব। তো বাটার দিয়ে, বাটার যখন গরম হবে, ভালো গরম হবে, তখন দিয়ে দিতে হবে এইভাবে। তো একবার যখন হবে এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে, কারণ ফিশ ফিলেট এটা খুবই নরম, তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা আমি চুলার হিট মিডিয়াম টু হাই করে দিয়ে এইভাবে একবার যখন হয়েছে এক মিনিটের মতো, দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো দেখেন, তো এই জায়গাটায় আপনি আরেকটু বাটার দিতে পারেন, তো আমি আর বাটার দিচ্ছি না। তো পাঁচ গ্রাম বাটারের মধ্যেই আমি মাছ আর সবজিটা ভেজে নিলাম। তো হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। চুলা বন্ধ করে দিয়েছি। এই মাছটা ফ্রাই করতে দুই মিনিটের মতো লেগেছে। তো আমি আমার মতো করে সাজিয়ে দিচ্ছি, তো পরিবেশন করছি। আপনি আপনার মতো পরিবেশন করবেন। তো এখানে আমি লেটুস পাতা দিব। আর এখানে কাঁচামরিচ দেওয়া হয়নি। আপনি সুন্দর ডেকোরেশনের জন্য, দেখতে যাতে সুন্দর লাগে সেটার জন্য আপনি কাঁচামরিচ দিতে পারেন। তো আমি পাশে দিয়ে লেটুস পাতা দিয়ে দিলাম। আশা করব আপনাদের কাছে আমার আজকের হাফ ফিশ ফিললেট ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্টস করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।